আমি আজকে নিয়ে এসেছি খুব সুন্দর একটা টিপস, দারুণ টিপস নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা শুনতে থাকো। ডালিম পাতা, ডালিম পাতা দারুণ উপকার। ডালিম পাতাতে নানান রকম রোগের কাজ দেয়। ডায়রিয়া, ঠান্ডা, পেটের যন্ত্রণা, অ্যাজমা, পেটে চর্বি গলানোর, আরও নানান ধরনের কাজ দেয়। ডায়রিয়া হলে ডালিম পাতাটা চা করে, ডালিম পাতার চা করে খেতে পারো, তাতে ডায়রিয়া কমে যায়। আবার আরও একটা আছে, ডালিমের যে দানাটা, দানার রসটা বার করবে, বার করে তার সাথে ডালিম পাতার রসটা, ডালিম পাতাটা ধুয়ে রস করে দুটো মিশ্রণ করে খেতে পারো, তাতেও ডায়রিয়ার সমস্যা চলে যায়, আর ডায়রিয়াটা কমে যায়, আর পেটের প্রবলেমও কমে যায়। দারুণ সুন্দর, তোমরা করতেই পারো। এটা একদম ঘরোয়া টিপস, কোনো ক্ষতিও হবে না। যাদের প্রবলেম আছে তারা করতে পারো, যাদের কোনো সমস্যা নেই তারা সকালবেলা ডালিম পাতা ভালো করে ধুয়ে রস করে সপ্তাহে দুদিন খেতে পারো, খুব ভালো উপকার পাবে। ডালিম পাতার রসে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, সবাই খেতে পারে, খুব ভালো। তোমরা খেয়ে দেখতে পারো, স্কিনের পক্ষেও উপকার পাবে। পেটে চর্বি গলানোর জন্য ডালিম পাতার রস ভীষণ উপকার দেয়। হাফ কাপ করে খেতেই পারো। সকালবেলা ডালিম পাতাটা ভালো করে ধুয়ে খেতে পারো। যদি পেটে ব্যথা করে, ডালিম পাতার রসটা খেলে পেটে চর্বিটা কমে যাবে। যদি পেটে ব্যথা করে, মানে পেটে বদহজম হয়, পেট পরিষ্কার করে পটি হয় না, নানান রকমের পেটের সমস্যা থাকে, তাহলে ডালিমের পাতার রসটা খেতে পারো, তাতে অনেক শক্তি পাবে, এনার্জি পাবে, মানে ভালো একটা উপকার পাবে, ভালো উপকার পাবে, ভালো শক্তি বল আসবে শরীরে, যদি পাতার রসটা নাও খেতে পারো, তাহলে ডালিম পাতার চা বানিয়েও খেতে পারো, তাতেও তোমার ভালো একটা রেজাল্ট পাবে। পেটের সমস্যার দিক দিয়ে পেট ব্যথা, পটি ঠিকঠাক হয় না, বদহজম হয়, গ্যাসের প্রবলেম, নানান রকম সমস্যার দিক দিয়ে তোমরা ভালো রেজাল্ট পাবে। যদি পাতার রসটা বেটে খাওয়া যায় তাহলে আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। আরও একটা টিপস নিয়ে চলে এলাম। কারো হয়তো চুলকানি আছে, ফুসকুড়ি ফুসকুড়ি আছে শরীরে, একজিমা আছে, এই সমস্যাগুলো থাকে। আবার হয়তো গরম ফ্যান বা গরম জল হাতে পড়ে গেল, ফুসকুড়ি হলো বা গরম ছ্যাঁকা পেলো, তাতে কী হয়, ডালিম পাতার রসে কিন্তু দারুণ কাজ দেয়, দুর্ধর্ষ কাজ দেয়। এটা জেনে রাখা, এগুলো জেনে রাখা ভালো, যেহেতু টিপস, ন্যাচারাল টিপস জেনে রাখা অনেক ভালো। চুলকানিতে কী হবে, চুলকানি জায়গাটা ভালো করে পরিষ্কার করে ডালিম পাতা ভালো করে বেটে ওই জায়গাটা দিয়ে দিতে হবে, রসটা না পাতা সমেতই দিয়ে দিতে হবে। কয়েক সপ্তাহ দিলেই আস্তে আস্তে চুলকানিটা কমে যাবে। অ্যালার্জিও তাই, একজিমাতে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে, ভালো করে পাতাটাকে ধুয়ে বেটে ওই একজিমাতে লাগিয়ে দিতে হবে। এটাও 2-3 সপ্তাহ করলে আস্তে আস্তে কমে যাবে, যেহেতু ন্যাচারাল তো এর জন্য একটু লেট হবে কমতে। ফুসকুড়িও তাই একই রকমই সেমভাবে বেটে জায়গাগুলো পরিষ্কার করে লাগিয়ে দিতে হবে। দারুণ সুন্দর কাজ দেয়। একজিমার জন্য দারুণ, অ্যালার্জির জন্য দারুণ, ফুসকুড়ির জন্য, চুলকানির জন্য দারুণ কাজ দেয়। যখন যদি কারো হাতে ছ্যাঁকা লাগে বা গরম জল পড়ে, সাথে সাথে ডালিম গাছের পাতাটা ছিঁড়ে হাতে ডলে বা কিছুতে ডলে রস করে সঙ্গে সঙ্গে ওই জায়গাটা লাগিয়ে দেবে। দেখবে একদম ফুসকুড়ি পড়বে না, কিচ্ছু হবে না, জ্বলবেও না, একদম কমে যাবে। রেখে দিতে হবে, ওটা সঙ্গে সঙ্গে ফেললে হবে না। ডালিম পাতার রসটা সাথে সাথে হাতে কোনো জল দেবে না, কিছু না, সঙ্গে সঙ্গে শুধু ডালিম পাতার রসটা বেটেই সাথে সাথে ওই যেই জায়গায় গরম জলটা পড়েছে বা ছ্যাঁকা লেগেছে সেই জায়গায় লাগিয়ে দিতে হবে। তাহলে আর ফুসকুড়িও পড়বে না, কিছুই হবে না, কোনো দাগও পড়বে না।
এগুলো জেনে জেনে রাখো তোমরা, মানে উপকারে আসবে, এইটুকুনও বলতে পারি। তারপরে আরও একটা টিপস নিয়ে চলে এলাম, যাদের রাত্রিবেলা ঠিকঠাক ঘুম হয় না, মানে ঘুম আসতেই চায় না, অনিদ্রা, ঘুম হতে চায় না, আছে অনেকে আছে, তারা ব্যবহার করে এটা দেখতে পারো, মানে এই টিপসটা ব্যবহার করে দেখতে পারো, ক্ষতি হবে না, উপকার হবে কিন্তু ক্ষতি কিছু হবে না। ডালিম পাতাটা ভালো করে পেস্ট করে নিলে, ডালিম পাতাটা ভালো করে পেস্ট করে নেওয়ার পর, পেস্ট করে নিলে, করে নেওয়ার পর ওটা হয়তো 1 কাপ জল নিলে, 1 কাপ জল নিলে, 1 কাপ জলের মধ্যে ডালিম পাতাটা দিয়ে দেবে, 2 চামচ দিয়ে দিলে, পেস্টটা দিয়ে দিলে, 1 চামচ বা 2 চামচ দিয়ে দিলে। দেওয়ার পর ওই 1 কাপ জলের মধ্যে দিয়ে ওটাকে ফোটাতে হবে। 3 ভাগের 1 ভাগ করতে হবে, জাল দিয়ে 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 3 ভাগের 1 ভাগ করতে হবে ওটাকে, ঠিক আছে? ওটা 3 ভাগের 1 ভাগ করতে হবে। করার পর ওটা রাত্রে শোবার সময় খেতে হবে। শোবার সময় করলেই ভালো, গরম গরম খেয়ে নেওয়া যায়। তো রাত্রে শোবার সময় খেতে হবে। তোমরা দেখতে পারো, খেয়ে এটা রেগুলারই করতে হবে, দেখবে আস্তে আস্তে ঘুমটা চলে আসবে। আশা করি খুব ভালো লাগলো টিপসটা। আমি যে কটা টিপস বললাম তোমরা মন দিয়ে শোনো, আর কারো যদি প্রবলেম হয় তোমরা ব্যবহার করে দেখতে পারো, আশা করি উপকার পাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি দেবার চেষ্টা করব। অনেক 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 ভালোবাসা তোমাদের। ভালো থাকো, সাবধানে থেকো। অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ।